হ্যালো বন্ধুরা, তো তোমার তো এখন দুদিন তিন দিন ফুল ভিডিও দিতে পারছি না, তো একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো কী ভিডিও আজকে? ডিনার রেডি। তো কী আজকে ডিনার করছি না সেটা তোমাদের, তাই এটা আমার কাছে স্পেশালি ডিনারটা, তো সবার কাছে কি জানি না, তো তোমাদের সেটা নিয়ে চলে এলাম। ওকে, তো চলো দেখাই তোমাদের ডিনারটা। ওকে চলো, দেখো আজকে ডিনারে নিয়েছি, যেহেতু ছিলাম না, বাড়ি গেছিলাম, আজকে ডিনারের ওই জন্য কিনে আনা হয়েছে। এই দেখো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, এই যে এগ দিয়েছে, এই যে চিকেন, এই যে আলু, আর এই যে রাইস, সাথে এই যে স্যালাড, আর আমি বাড়িতে একটু পেঁয়াজ নিয়েছিলাম। ওকে, আর খেতে খেতেই আইপিএল দেখছি, দেখো। তো চলো খাই। ওকে, দেখো ডিনার করতে বসে গেছি। এখানে বিরিয়ানিটা খুব ভালো বানায়। এই যে আলু সাইজটা দেখো, চিকেন, আর এই যে লেগ পিস। দোকানে বিরিয়ানিটা খুব ভালো বানায়। আর এসে অনেক বাড়িতে কাজ করেছি, আর ভালো লাগেনি। আর এই পেঁয়াজটা আমি বাড়িতে কেটেছি। আর চিকেনের হচ্ছে আমার মেন প্রিয় জিনিস হচ্ছে যে চিকেন লেগ পিস। আমি এমনি চিকেনের সলিড খাই না, আর লেগ পিস হলে তোমার ভীষণ খুশি।
ডিম। আর হাজব্যান্ড অনেক রাত্রিবেলা আজকে ফিরেছে, তাই হাজব্যান্ডকে দেখালাম না, টায়ার্ড হয়ে পড়েছে। আমার পাশে ডিনার করছে, বাট আসতে চাইছে না কিছুতে, অনেকটা দূরে যায় তো, অফিসটা অনেক দূরে। তাহলে ভিডিওটা এই অবধি রাখলাম, ভালো লাগলে দেখো। তো ভাবলাম আজ ডিনারটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ খাবো জিনিসটা তোমাদের শেয়ার করি, তো যেহেতু তোমাদের কিছু না কিছু দিই। তো যাই হোক, তো ভালো লাগলে দেখো আর লাইক কমেন্ট শেয়ার, ওকে। আর সবাইকে গুড নাইট, সবাই ডিনার করো, ওকে, টাটা।